বগুড়া সাতমাথার ভাইরাল ঝালমুড়িওয়ালা, দেখ কি পরিমাণ ভিড়, হুম সেই পরিমাণ ভিড়। তো দেখতে পাচ্ছেন কি বড় ডেস্কিতে মুড়ি মাখা। কাস্টমার এক এক পর এক একজন আসতেই আছে, যা আমরা দুইজন লোক দিয়া শেষ করতে পারতেছে না। এখানে সাতমাথার ঠিক এখানেই সম্পূর্ণ খাবারের দোকান, স্ট্রিট ফুড যেটাকে বলে। হুম তো আপনারা যারা এখানে আসবেন, এখানে কয়েকটা খাবার খুব মজাদার, ট্রাই করবেন, ভালো লাগবে। এখানে হলো চপ, নুডলস, আর বগুড়ার বগুড়ার ঐতিহ্যবাহী ঘুগনি। এটা হলো গরুর এই কলিজা দিয়ে এগুলো দিয়ে করে তিল্লি, এটা খুব মজাদার। এটা হলো বট। আর এখানে আছে হালিম। তো খাবার আইটেম তো বেশি একটা ই করা যায় না, হ্যাঁ তো মিলে জিলে এই যে জিনিসটা বাইরের কাছ থেকে খাইলাম, খুব ভালো লাগলো। আর এখানে সব দোকানে একই ধরনের খাবার পাবেন। এই যে হালিমের কালার, জোস কালার। আর এইখানে আছে সব কাবাব আইটেম। তো কাবাবটা খাইলাম কিছুক্ষণ আগে, খুব ভালো লাগলো। পনেরো টাকা পিস না কাকা? রুটি পাঁচ টাকা করে। দায়িত্বে আছেন উনি, খুব ব্যস্ত।
পনেরো টাকা পিস শিক, পাঁচ টাকা রুটি। না ভাই, খাইলাম, ভালো লাগলো। এখানে সব খাবার আইটেমই পাবেন। এই যে এখানে হলো প্রধান ডাকঘর বগুড়া, এটা ঠিক অপোজিটেই। আর এখানে হলো সাতমাথা, যারা আসবেন সাতমাথা থেকে সাতমাথা আসলেই সব দোকানগুলো দেখতে পাবেন।